এই দেখো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে মাছ কিনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। রুই মাছ নিয়ে আসা হয়েছে, রুই মাছ নিয়েছি। তারপরে দেখো অনেকগুলোই মাছ, মানে অনেক রকমেরই মাছ নেওয়া হয়েছে। তার মধ্যে দেখো ফার্স্টেই রুই মাছটা মা বার করেছে, রুই মাছটা নেওয়া হয়েছে। মাছ কিন্তু খুব আজকে ফ্রেশ পাওয়া গেছে, দামও কম আর খুব ফ্রেশ মাছ। দেখো রুই মাছ। তারপরে আরও মাছ নিয়েছি, দেখতে থাকো। খুব সুন্দর মাছগুলো হয়েছে। দেখো ভোলা মাছ, লাল ভোলা, খুব পরিষ্কার মাছগুলো, ভালো হয়েছে মাছ। রুই মাছ নেওয়া হয়েছে, ভোলা মাছ নেওয়া হয়েছে। তারপর আর একটা কী বলে পার্শে, পার্শে মাছ নেওয়া হয়েছে। এটা আচ্ছা আচ্ছা চিংড়ি আছে। চিংড়ি মাছটা দেখো, চিংড়ি মাছটাও কত সুন্দর, একদম পরিষ্কার, খুব ভালো চিংড়ি মাছটা, আর দামও খুব কম। দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও সুন্দর হয়েছে। তারপরে পার্শে মাছ আছে, পার্শে বাটা, পার্শে বাটা মাছটাও একদম দারুণ। পার্শে বাটা দেখেছো, খুব সুন্দর, একদম পরিষ্কার, একদম দারুণ মাছগুলো হয়েছে। যে মাছ নিয়ে খুবই ভালো লাগলো, গিয়েছিলাম মাছ আনতে, দারুণ লাগলো মাছগুলো নিয়ে। সবসময় তো আর ফ্রেশ মাছ পাওয়া যায় না, তো মাছগুলো নিয়ে বেশ ভালো লাগলো। দেখো মোরলা, শুধু মোরলাই আছে, আর অন্য কিছু মাছ এখানে নেই, শুধু মোরলা, বড় বড় মোরলা, দেশি মোরলা যাকে বলে। দারুণ মাছগুলো হয়েছে। আজ পাঁচ রকম।